এক মুহূর্তে খেলা বদলে দিতে পারেন একজন মানুষ। একটা দৌড়, একটা ফেইন্ট, একটা শট, আর স্টেডিয়াম ফেটে পড়ে বজ্রধ্বনিতে। ডান প্রান্ত থেকে আসা এমন জাদু যা ভাঙতে পারে প্রতিপক্ষের সব পরিকল্পনা। তারা শুধু উইঙ্গার নন, তারা হলেন গোলের স্থপতি, ড্রিবলিং এর কবি আর গতির নামের ঝড়। চলুন দেখা যাক সেই দশজন ডান প্রান্তের জাদুকরকে, যারা প্রতিবার বল পায়ে পেলেই পুরো পৃথিবীকে নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে থাকতে বাধ্য করে। চলুন দেখে আসি বর্তমান সময়ের ফুটবলের সেরা দশজন রাইট উইঙ্গারকে। তো ভিডিওটি শুরু করার আগে ফুটবল প্রেমী ফ্যানরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি দেখা শুরু করো, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমার পছন্দের রাইট উইঙ্গারকে। এক নম্বরেই রয়েছে Mohammad Salah, the fire of Anfield. Salah এই প্রজন্মের রাইট উইঙ্গারদের মধ্যে সবচেয়ে ক্লিনিক্যাল ফিনিশার। তার খেলার ধরনটা খুবই সোজা, ডান দিক থেকে বল নিয়ে ভিতরে ঢুকে তারপর বাম পায়ে ফিনিশ করা। কিন্তু তার গতি, ড্রিবলিং এর সময় বলের ওপর নিয়ন্ত্রণ এবং ডিফেন্ডারদের গতিপথ পড়ার ক্ষমতা তাকে অপ্রতিরোধ্য করে তোলে। গত কয়েক বছর ধরে তার গোল ও অ্যাসিস্টের সংখ্যা বিশ্ব ফুটবলের উইঙ্গারদের পজিশনের সর্বোচ্চ। তিনি ধারাবাহিকতারও এক প্রতীক। গোলরক্ষকের সামনে এসেও তার মতো ঠান্ডা মাথায় প্রেসিং করার দক্ষতা বিরল। দুই, Bukayo Saka. এই ইংলিশ তারকা কেবল তারুণ্যের শক্তি নন, তিনি আর্সেনালের আক্রমণ ভাগের ইঞ্জিন। তার ড্রিবলিংয়ে রয়েছে শৈল্পিকতা ও ক্ষিপ্রতা। সাকা উইংয়ে বল পেলেই দ্রুত প্রতিপক্ষের ফুল ব্যাকে পরীক্ষা করেন। তার বুদ্ধিমত্তা, সতীর্থদের জন্য সুযোগ তৈরি করা এবং ডিফেন্সিভ ট্রানজিশনে নিচে নেমে আসা তাকে একজন সম্পূর্ণ আধুনিক উইঙ্গার করে তুলেছে। বড় ম্যাচে চাপের মুখে পেনাল্টি নেওয়ার মতো মানসিক দৃঢ়তাও রয়েছে তার। তিনি আক্রমণ ও রক্ষণের মধ্যে ভারসাম্য বজায় রাখতে পারেন। তিন, লামিন ইয়ামাল। তার বয়সটা যেন কেবল একটি সংখ্যা। সতেরো বছর বয়সে তিনি বিশ্ব ফুটবলের ডিফেন্ডারদের ঘুম কেড়ে নিয়েছিলেন এবং আঠারো বছর বয়সে তিনি এখনও তা কেড়ে নিচ্ছেন। ইয়ামালের ড্রিবলিং এবং বলের ওপর প্রথম স্পর্শে জাদুকরী। ডান দিক থেকে ভেতরে এসে তার বাঁ পায়ের নির্ভুল পাস বা কাটানো শট লিওনেল মেসির শুরুর দিকে খেলার কথা মনে করিয়ে দেয়। দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং নিজের খেলার ধরনের অপ্রত্যাশিত পরিবর্তন আনার ক্ষমতা তাকে ভবিষ্যৎ ফুটবলের সবচেয়ে বড় সুপারস্টারদের একজন করে তুলেছে। ইয়ামালের বিশেষত্ব হচ্ছে অপ্রতিরোধ্য ড্রিবলিং এবং দূরদর্শী দৃষ্টি। চার, Phil Foden. Pep Guardiola tactical সিস্টেমে ফোডেন হলেন নিখুঁত অস্ত্র। তিনি উইঙ্গার বা দশ নম্বর পজিশন সব জায়গাতেই খেলতে পারদর্শী। Right winger হিসেবে তার ভূমিকা হলো ভিতরে এসে মিডফিল্ডারদের সাথে যোগ দেওয়া এবং ছোট ছোট পাসের মাধ্যমে ডিফেন্সকে ভেঙে দেওয়া। তার ভীষণ বল ধরে রাখার ক্ষমতা এবং গোল করার ক্ষেত্রে তার ধারাবাহিকতা সিটিজেনদের জন্য এক অত্যন্ত মূল্যবান। বিশেষ করে ফিল ফোডেনের টেকনিক্যাল পারদর্শিতা হচ্ছে ছোট জায়গায় বলের ওপর সর্বোচ্চ নিয়ন্ত্রণ। পাঁচ নম্বরে রয়েছে Rodrygo. Rodrygo একজন অত্যন্ত কার্যকরী এবং দ্রুতগতিময় উইঙ্গার। তার খেলার সবচেয়ে বড় দিক হলো তিনি যখন সবচেয়ে বেশি প্রয়োজন তখন গোল করতে পারেন। তার গতি, ড্রিবলিং এবং ভিড় করা ডিফেন্ডারদের মধ্য দিয়ে বল বের করে নিয়ে যাওয়ার ক্ষমতা তাকে Real Madrid এর কামব্যাক ম্যাচগুলি নায়ক বানিয়েছে। ডান দিক থেকে কাট করে এসে ডান পা বা বাম পা যে কোনোটা দিয়ে গোল করার ক্ষমতা আছে তার। তিনি চাপ সামলে চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে গোল করার বিশেষ দক্ষতাও দেখিয়েছেন। ছয়, Michael Olise. ওলিসের বাম পা হলো শিল্পীর তুলি। ডান উইংয়ে তার খেলার স্টাইল অত্যন্ত মার্জিত এবং বিধ্বংসী। তার ক্রস, বিশেষত বাঁকানো ডেলিভারিগুলো ফরওয়ার্ডদের জন্য গোল করা সহজ করে তোলে। দূর থেকে শট নেওয়া, ফ্রি কিক এবং কর্নার নেওয়ার ক্ষেত্রেও তিনি বিশেষজ্ঞ। ক্রিস্টাল প্যালেস থেকে বায়ার্নে আসার পর তার খেলার মান আরও বেড়েছে। সেট পিসে তার বাম পা থেকে আসা ডেড বলের ডেলিভারি গোল এনে দেয়। সাত নম্বরে রয়েছে osman Dembele. দেমবেলের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো উভয় পায়ে সমান দক্ষতা। ডিফেন্ডাররা জানেই না যে তিনি ভেতরে আসবেন নাকি বাইরের দিকে যাবেন।
এই অনিশ্চয়তাই তাকে বিশ্বের অন্যতম বিপজ্জনক উইঙ্গার করে তোলে। তার গতি এবং খেপাটে ড্রিবলিং ক্ষমতা তাকে একাই পুরো উইংয়ে কবজা করার ক্ষমতা দেয়। PSG তে এসে তিনি তার ফর্মের ধারাবাহিকতা ফিরে পেয়েছেন এবং গত মৌসুমে দুর্দান্ত পারফর্ম করে PSG কে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতিয়েছেন এবং নিজে জিতে নিয়েছেন ব্যালন ডি'অরের পুরস্কার। তার গতি এবং ড্রিবলিংয়ের সঠিক সময়ে গতি পরিবর্তন করার ক্ষমতা তাকে থামানো প্রায় অসম্ভব করে তোলে। আট, Leroy Sane. Leroy Sane হলেন গতি এবং শক্তির মিশ্রণ। তিনি যখন ফুল স্পিডে বল নিয়ে দৌড়ান, তখন তাকে আটকানো বেশ কঠিন। তার টেকনিক্যাল দক্ষতাও অসাধারণ। তার নির্ভুল ক্রস এবং গোলপোস্টের কাছে শট নেওয়ার দক্ষতা বায়ার্ন মিউনিখের আক্রমণে বৈচিত্র্য এনে দেয়। তিনি ক্লাসিক উইঙ্গারদের ভূমিকা পালন করেন, যেখানে সাইডলাইন ধরে দৌড়ে গিয়ে ক্রস বা কাটব্যাক দেন। তার ফর্মে থাকা মানে বায়ার্নের আক্রমণ ভাগ তুঙ্গে থাকা। নয় নম্বরে রয়েছে Jarrod Bowen. টেকনিক্যাল দক্ষতার বাইরেও বোয়েন তার অদম্য কাজের হার এবং গোলের ঘ্রাণের জন্য পরিচিত। তিনি কেবল আক্রমণই করেন না, রক্ষণেও সমান পরিশ্রম করেন। বক্সে তার সঠিক সময়ে প্রবেশ তাকে অনেক সহজ গোল এনে দেয়। তার খেলার স্টাইল কিছুটা রুক্ষ হলেও এর কার্যকারিতা প্রশ্নাতীত। গোল করার ক্ষেত্রে তার টার্গেটম্যান ইনস্টিটিউট খুব শক্তিশালী। দশ নম্বরে রয়েছে Raphinha. Raphinha একজন পরিশ্রমী এবং আক্রমণাত্মক উইঙ্গার। ডান উইং ধরে এসে বাঁ পায়ে দ্রুত শট নেওয়ার প্রবণতা তার আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, তিনি কখনোই তার বলের দখল হারালে হাল ছাড়েন না। দ্রুত প্রতিপক্ষের কাছ থেকে বল কেড়ে নিতে ঝাঁপিয়ে পড়েন। তার ক্রস এবং কর্নার কিকগুলো বার্সেলোনার জন্য গোলের সুযোগ তৈরি করে। তিনি নিয়মিতভাবে দলের জন্য সৃষ্টিশীলতা এবং সরাসরি আক্রমণ করার সুযোগ এনে দেন। পরিশেষে বলা যায়, উইংয়ের নতুন যুগের আগমন আধুনিক ফুটবলে দ্রুত গতিতে এগিয়ে চলছে এবং এই দশজন খেলোয়াড় সেই বিবর্তনের অগ্রদূত। তারা প্রমাণ করেছেন, ডান প্রান্ত এখন কেবল রক্ষককে ফাঁকি দেওয়ার জায়গা নয়, বরং গোল এবং জাদুর সৃষ্টিশীল কেন্দ্রবিন্দু। সালার ধারাবাহিকতা, ইয়ামালের উদ্ধার, সাকার ধীরতা, এদের হাত ধরেই রচিত হচ্ছে ফুটবলের নতুন ইতিহাস। পরবর্তী ম্যাচে যখনই আপনি ডান প্রান্তে বলের ওপর কোনো খেলোয়াড়দের ক্ষিপ্রতা দেখবেন, মনে রাখবেন এরা কেবল উইঙ্গার নন, এরা হলেন ফুটবলের ডান প্রান্তের অপ্রতিরোধ্য মহারাজা। তো এখানে শেষ করছি আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের sport information ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এদের মধ্যে আপনার প্রিয় খেলোয়াড়কে তা অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।